নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই সেটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। বন্ধু, আজ আমি পার্টিকুলার কোনো কয়েন আপনাদের দেখাবো না বা তার দাম বলবো না। আমি কিছু কয়েন কিনতে চাই, সেই কয়েনগুলো অবশ্যই ইউএনসি কয়েন হতে হবে। তার কিছু নমুনা আমি আপনাদের দেখাবো। যে কয়েনগুলো দেখাচ্ছি সেই কয়েনগুলো তো অবশ্যই, তার সাথে আরও অন্যান্য কয়েন যেগুলো আমি কিনতে চাই সেগুলো আমি বলে দিচ্ছি, আর সবার আগে যেগুলো আমার কাছে আছে সেগুলো দেখাচ্ছি। এই ধরনের কয়েন যদি হয় অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, আমি সরাসরি আপনাদের কাছ থেকে উপযুক্ত দাম দিয়ে এই কয়েনগুলোকে কিনে নিতে চাই। পাঁচ টাকার একটা কপার নিকেল কয়েন দেখাচ্ছি, দু হাজার চারের কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আপনারা এই ধরনের কয়েন যদি থাকে আমার কাছে নিয়ে আসবেন। দু হাজার চারের হায়দ্রাবাদ মিন্টের কয়েন ইউএনসি কন্ডিশনের। উনিশশো বাষট্টির দশ গ্রামের এক টাকার কয়েন, আমি এই কয়েন কিনতে চাই। ইউএনসি কন্ডিশন যদি হয় অবশ্যই আপনারা যথাযথ মূল্যে আমাকে বিক্রি করতে পারেন। উনিশশো অষ্টআশির হায়দ্রাবাদ মিন্টের কয়েন আপনারা দেখছেন। আমি উনিশশো অষ্টআশির হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্টের কয়েন খুঁজছি, এবং সেই কয়েন যদি আপনাদের কাছে এই কন্ডিশানে থাকে, ইউএনসি কন্ডিশানে, তাহলে অবশ্যই নিয়ে আসবেন, আমি সেই কয়েন আপনাদের কাছ থেকে কিনে নেব। উনিশশো অষ্টআশির নয়ডা এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েন। ফরেস্ট্রি ফর ডেভেলপমেন্ট পঁচিশ পয়সার কয়েন, আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন। এই কয়েনটিও আমি কিনতে চাই, যদি আপনাদের কাছে থাকে অবশ্যই নিয়ে আসবেন। ইউএনসি কন্ডিশনের কয়েন, একদম ড্যামেজ কয়েন কিন্তু আমি কিনবো না, মনে রাখবেন ইউএনসি কন্ডিশনের কয়েন আমি কিনতে চাই। এছাড়াও কপার নিকেল এবং স্টিলের তিলক যে কয়েন আছে পাঁচ টাকার, তিলক জি কপার নিকেলের পাঁচ টাকা, ফার্স্ট ওয়্যার কপার নিকেলের পাঁচ টাকা, খাদি ভিলেজ কপার নিকেলের বা স্টিলের পাঁচ টাকার কয়েন। এছাড়াও আরও অনেক দামি দামি কয়েন আছে, শিবাজির হায়দ্রাবাদ কয়েন, চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ বা অন্যান্য যেসব রেয়ার বা স্কেয়ার কয়েন আছে সেগুলো আমি কিনতে চাই, আমার কাছে নিয়ে আসবেন। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে কেনা সম্ভব নয়, তার কারণ আমি একজন বিক্রেতা, আপনাদের কাছ থেকে কিনে আমি মার্কেটে বিক্রি করব। ফলে যে ইউএনসি কয়েন আপনারা যদি নিয়ে আসেন তার যথাযথ মূল্য আমি আপনাদের দেব, এবং সেটা যে কোনো শনিবার কলকাতার জিপিওর যে কয়েন বাজার বসে সেখানে আমার দোকান থাকে, সেখানে আপনারা এই কয়েন নিয়ে আসবেন। বেলা বারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আমি দেখে শুনে আমার পছন্দ হলে নিশ্চয়ই আপনাদের হাতে নগদ মূল্য দিয়ে আমি এই কয়েনগুলো কিনবো। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।